দাঁড়াও দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আমি নিয়ে হাজির হয়ে গেছি একটি নতুন সুন্দর টিপস। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, কেউ স্কিপ করবে না। দেখে ভালো লাগলে একটা সুন্দর করে মিষ্টি কমেন্ট করে দিয়ে যেও, একটা লাইক দিয়ে যেও। তো ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে এখনকার দিনে আমাদের বাড়ি খোঁজ সবার বাড়িতে টাইলস দেওয়া কিছু জিনিসপত্র থাকে, হয় রান্নাঘরের কিচেনের টাইলস হোক, সেটা বাথরুমে হোক আর বেসিন হোক। যেমন আমি আজকে তোমাদের সাথে যে টাইলসটা পরিষ্কার করে দেখাবো, এটা হচ্ছে আমার বাসন মাজার একটা বেসিন, মানে সিঙ্ক যাকে বলে। আমি এটাকে মানে সিমেন্ট দিয়ে আর টাইলস দিয়ে বানিয়েছিলাম। তো ওটা আমি তোমাদের আমি প্রায় দিনই এটা সপ্তাহে দুদিন করেই আমি পরিষ্কার করি। তো তোমাদের সাথে এই টিপসটা আমি শেয়ার করবো বলে আমার বেসিনটা অনেকদিন যাবত আমি পরিষ্কার করিনি। তো চলো তোমাদের সাথে ভিডিওটা দেখানো যাক কী দিয়ে কীভাবে আমি ঘরোয়া উপকরণ দিয়েই বলতে গেলে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। তো দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছি আমাদের যে কাপড় ধোয়ার যে ডিটারজেন্ট সার্ফের গুঁড়ো, পরিমাণ মতো, তুমি তোমার পরিমাণ মতো, মানে আমরা আমরা পরিমাণ মতো যে যা যতটুকু দরকার সেই মতো আমি নিয়ে নেবো। তো আমি এখানে তিন চামচ মতো গুঁড়ো সাবান নিয়ে নিচ্ছি, মানে ডিটারজেন্টের গুঁড়ো তিন চামচ নিয়ে নিচ্ছি, চার চামচে তিন চামচ নিয়ে নিচ্ছি। তারপর করবো কি, ইনো। ইনো কম বেশি কিন্তু সবার বাড়িতেই থাকে, তো না থাকলে দোকান থেকে কষ্ট করে একটু কিনে আনতে হবে। তারপর দেখো আমি পরিমাণ মতো তিন চামচ নিয়েছি বলে আমি এক প্যাকেট ইনো দেবো। তোমরা যদি তোমরা আরও বেশি জায়গা পরিষ্কার করতে যাও, তোমরা তোমাদের ইচ্ছে মতো ডিটারজেন্টের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, সঙ্গে ইনো তোমরা দু প্যাকেট দিতে পারো। তো যাই হোক, তারপর দেখো কি যেটা আমি নিয়ে নিয়েছি হারপিক। হারপিক কিন্তু এটা টয়লেট ক্লিনার আমরা সবাই জানি। তো তোমরা ভেবো না যে দিদিভাই তুমি এটা টয়লেট থেকে এনে আবার তুমি এখানে বসে মানে বসে বসে তুমি আবার বেসিন পরিষ্কার করবে না। আমি এই হারপিকটা যে আমি কখনোই আমি হারপিক নিয়ে টয়লেটের ভিতরে আমি রাখি না। আমি সবসময় হারপিকটা আমি বাথরুমের একটা কোণে আমি রেখে দিই, যখন আমার দরকার তখন আমি বাথরুমে ল্যাট্রিন আমি ইউজ করি, টয়লেটে আমি ইউজ করি। তো ঠিক আছে, দেখো দু চার ফোঁটা হারপিক দিয়ে কীভাবে কিন্তু আমরা এই টাইলসটা কিন্তু পরিষ্কার করে নিতে পারবো ঘরোয়া উপকরণের মাধ্যমে। তারপর দেখো আমি কি দিচ্ছি, দিচ্ছি লেবু, দু টুকরো লেবু দিয়ে দিয়েছি। তোমরা লেবুটা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, তোমরা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে লেবুটা দিয়ে করলে যখন মনে হয় মানে মানে ভালো চকচক হয়, একটা মানে গ্লেজি ভাব আসে, মানে কি বলবো তেল চিটে চিটে ভাবটা চলে যায়। এই জন্য আমি লেবু দিই। তোমরাও ঘরে লেবু থাকলে লেবু দেওয়ার চেষ্টা করবে, মানে না দিলেও কিছু হবে না, না দিলেও যে তিনটে উপকরণ নিয়েছি ওই তিনটে দিয়েও তোমরা করতে পারো। তা আমি লেবুটা দিয়ে করেছি বলে তোমাদের সাথে লেবুটা দিয়ে শেয়ার করছি। তারপর দেখো মিশ্রণটা আস্তে আস্তে কীভাবে একটা ফুলে উঠছে, মানে হারপিক দেওয়ার ফলে আর ইনো দেওয়ার ফলে কিন্তু আর লেবু দেওয়ার ফলে কিন্তু দেখো আমি কতটুকু মিশ্রণ নিয়েছিলাম, এটা কিন্তু ফুলে ফেঁপে আমার প্রায় বাটি ভরে যাচ্ছে। তো কিছুক্ষণ পরে কিন্তু আবার মিশ্রণটা কিন্তু মজেও যাবে, ভেবো না তোমরা এটা ফুলে আধা বাটির থেকে এক বাটি হয়ে যাবে, এরকমটাও হবে না। কিছুক্ষণ পরে এটা আবার চুপসে যাবে। তো আমার হারপিকটা একটু কম হয়েছিল বলে আমি দ্বিতীয়বার আবার হারপিকটা দিয়ে নিচ্ছি। তোমরা যে যার পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো, বেশি লাগবে না, পাঁচ থেকে ছ ফুটা হারপিক হলেই হয়ে যাবে। মানে অনেক সময় আসে না, ধরো আমি এই টয়লেট পরিষ্কার করতে গেলাম বা বাথরুমটা ভীষণ নোংরা হয়ে গেছে, বাথরুম পরিষ্কার করতে গিয়ে দেখলাম কি হারপিক ফুরিয়ে গেছে, হয়তো অল্প দু চার ফুটা হারপিকের মতো আছে হারপিকের ডিবিটাতে, ওটা দিয়ে হয়তো আমরা পরিষ্কার করতে পারবো না। কিন্তু তোমাদের কাছে যদি আমার আজকে শেয়ার করার টিপসটা ভালো লাগে, ছোট্ট টিপসটা তোমাদের কাছে ভালো লাগে, তো তোমরা কিন্তু ঘরোয়া কিন্তু উপকরণ দিয়ে কিন্তু দু চার ফোঁটা হারপিক দিয়ে কিন্তু ওই দিন বাথরুমটা বা এরকম আমার মতো টাইলস দেওয়া বেসিন থাকলে তোমরা কিন্তু একদম ক্লিন করে নিতে পারবে। তো দেখো তোমাদের কথা প্রথমেই আমি দেখিয়ে নিয়েছি আমার এই সিঙ্কটা কীরকম মানে ময়লা হয়েছে, কীরকম জেদি দাগ হয়েছে। এই দাগগুলি কিন্তু মানে সহজে কিন্তু উঠে না, কিন্তু যে খালি হাতে স্কচ ব্রাইট দিয়ে ঘষলে উঠে যাবে ওইরকম ব্যাপার কিন্তু না। তো আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকে মানে সপ্তাহ মানে দশ দিনের মতো প্রায় হয়ে গেছে আমি এই সিঙ্কটা কিন্তু মানে টাইলসের সিঙ্কটা কিন্তু আমি একদম পরিষ্কার করে না, কারণ যদি পরিষ্কার করে নিতাম তোমাদের সাথে কিন্তু এই জেদি ময়লা তোলার যে টিপসটা সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না, বা অল্প ময়লার মধ্যে যদি আমি টিপসটা তোমাদের সাথে শেয়ার করি তোমাদের তোমরা হয়তো বুঝতে অসুবিধা হবে বা কী ধরনের ময়লা পরিষ্কার করতে পারবে তোমরা কিন্তু সেটাও ভালো মতো বুঝতে পারবে না। তো দেখো আমি কিভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম, প্রথমে আমি কিভাবে টাইলসের গায়ে এই মিশ্রণটা যে বানিয়েছি এটা কীভাবে লাগিয়ে নিলাম, তোমরা কি ভীষণ দেখতেও দেখে দেখে নিয়েছো। ব্রাশের সাহায্যে প্রথমে লাগানোর চেষ্টা করলাম, তো লাগিয়েছি কিন্তু ভালোমতো লাগানো যাচ্ছে না। আমি তারপর কী করলাম, একটা বাজার থেকে কেনা যে স্কচ ব্রাইট থাকে ওই স্কচ ব্রাইট দিয়ে কিন্তু আমি ঘষিয়ে ঘষিয়ে একদম ভালো করে কিন্তু একদম আলতো হাতে, তখন কিন্তু প্রথম অবস্থায় কিন্তু একদম জোরে ঘষা দেওয়ার কোনো দরকার নেই। আর এই সব মিশ্রণ দিয়ে যদি তুমি টাইলস পরিষ্কার করো, মানে আমরা যদি টাইলসটা পরিষ্কার করার চেষ্টা করি একদমই গায়ের জোর লাগবে না, আলতো হাতে মানে চাপ দিয়ে দিয়ে করলেই কিন্তু একদম ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি একদম কীভাবে তোমাদের সাথে একদম আলতো হাতে কিন্তু প্রথম থেকে কিন্তু মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। ফার্স্টে কিন্তু তোমরা মিশ্রণটা দেখে বুঝতে পারবে না যে এখানে কিন্তু একদম ফেনা হবে না, কিন্তু যে আমি এতগুলি সার্ফ নিলাম, এটা দিদিভাই কী মিশ্রণ বানিয়েছে একদমই তো ফেনা হচ্ছে না, কীভাবে এটা চকচক হবে। হুম যখন আমি জল ঢালবো তখন তোমরা দেখতে পারবে। তো দেখো আমি কিভাবে চামচ দিয়ে দিয়ে, তোমরা চামচের সাহায্য লাগাতে পারো, মানে হাত মানে লাগাবে না, যতটুকু হাত না লাগিয়ে একদম ডাইরেক্ট মিশ্রণটার মধ্যে হাত লাগাবে না, কারণ এর মধ্যে তো হারপিক দেওয়া আছে, হারপিকের মধ্যে অনেক মানে কী বলবো মানে খুব জোরালো কেমিক্যাল দেওয়া থাকে, তো এটা আমাদের স্কিনের পক্ষে হয়তো মানে ভালো হবে না। তো হাত একদমই সরাসরি হাত দিয়ে লাগাবে না, চামচের সাহায্যে বা ওইরকম কোনো মাজনির সাহায্যে লাগিয়ে নেবে। তো দেখো আমি কীভাবে পুরোটাতে একদম আলতোভাবে লাগিয়ে, তোমরাও কিন্তু সেম প্রসেসে একদমই আলতোভাবে কিন্তু তোমরাও লাগিয়ে নেবে। তো আলতোভাবে লাগিয়ে নিলে লাগিয়ে পাঁচ মিনিটের মতো কিন্তু রেস্টে রেখে দেবে। দেখো আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এই যে তোমাদের সাথে পুরোটা বেসিন আমি শেয়ার করছি কীভাবে ঘষে ঘষে রেখেছি। পাঁচ মিনিট পরে কিন্তু আমি ঠিক ফিরে আসবো, ফিরে এসে কিন্তু তোমাদের সাথে কিন্তু কিভাবে আমি ঘষে ঘষে পরিষ্কার করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
তোকে পাঁচ মিনিট পরে আমি অন্যান্য কাজ বাজ সেরে ফিরে এসেছি। তারপর নিয়েছি কি এটা স্টিলের মাজনি। এটা সবের বাড়িতে স্টিলের মাজনি কম বেশি থাকে, যে স্টিলের মাজনি নিতে হবে এমন কোনো ব্যাপার না। তোমাদের কাছে যদি ঘরে ওই মুহূর্তে স্টিলের মাজনি না থাকে, তোমরা সবুজ ধরনের স্কচ ব্রাইট বা বাড়ি বাড়িতে থাকা ছেঁড়া সিমেন্টের প্লাস্টিকের বস্তা বা নারিকেলের ছোবড়া এসব দিয়েও কিন্তু পরিষ্কার করে নিতে পারো। এখানে কিন্তু একদমই প্রথমেই আমি বলে দিচ্ছি জোড়াজুড়ির কোনো ব্যাপার না। দেখো আমি কীভাবে আলতো হাতে ঘষে ঘষে কিন্তু অল্প তো চাপ দিতেই লাগবে, অল্প চাপ দিয়ে দিয়ে মানে আমি কিন্তু একদম অল্প জোর দিয়ে দিয়ে কিন্তু ঘষে ঘষে কিন্তু একদম কিন্তু পরিষ্কার ঝকঝকে তকতকে কিন্তু একটা বেসিন বানিয়ে নেব। তো তোমরাও চাইলে তোমাদের বাড়িতে কিন্তু এরকম সিমেন্টের বেসিন পরিষ্কার করে নিতে পারো। শুধু আমি তো বারবারই বলছি কিন্তু এটা কিন্তু শুধু মানে বেসিনের টাইলসের ক্ষেত্রে তোমরা কিন্তু বাথরুমেও তোমরা করতে পারো, অ্যাপ্লাই করতে পারো। আমি তোমাদের সাথে একদিন বাথরুম পরিষ্কার করে দেখাবো। বাথরুমটা আমি এর ভিতরে পরিষ্কার করে নিয়েছিলাম, আমাদের বাড়িতে কিছু গেস্ট এসেছিলো, তো একদমই এখন নোংরা হয়নি। তো পরিষ্কার বাথরুমও দেখালে তোমরা তো বুঝতে পারবে না, বলবে দিদিভাই এটা তো পরিষ্কারই আছে বাথরুম, তোমরা আর কি পরিষ্কার করবে। তো দেখো আমি আবার ঘষা নেওয়ার পর আবারও পাঁচ মিনিট পরে মানে ঘষে একটু একবার ঘষে কিন্তু আমি আবার চলে গিয়েছিলাম ঘরে অন্যান্য কাজ করতে। তারপর আমি আবার পাঁচ মিনিট পরে কিন্তু ফিরে আসলাম, টোটাল মানে দশ মিনিট। এর আগে একবার পাঁচ মিনিট গ্যাপ দিয়েছিলাম, তারপর একটু ঘষে আবার পাঁচ মিনিট ব্রেক দিয়ে আমি কিন্তু আবার চলে এসেছি। একবার কিন্তু ফাইনাল টাস্কটা কিন্তু আমি একদম করে নেব। এবার কিন্তু দেখো আমি একটু জল নিয়ে নিয়েছি, জল মানে একটু শুকিয়ে গিয়েছিলো তো, তো জল দেওয়ার পরে তোমরা ভালো মতো বুঝতে পারবে যে আমার টাইলসটা কীভাবে পরিষ্কার হচ্ছে। বিশেষ করে সাদা জায়গাগুলি তোমরা দেখলেই কিন্তু একদম বুঝতে পারবে যে আমার টাইলসগুলি ভীষণ সুন্দর ঝকঝকে তকতকে হয়ে গেছে। মানে আমি তো মানে খুব খুশি এই টিপসটা আমি এর আগেও একদিন অ্যাপ্লাই করেছিলাম, যখন দেখলাম আমার ভালো লেগেছে তো ভাবলাম আমার কেন না আমার বন্ধুরাও তো এই ধরনের সমস্যার সম্মুখীন হয়। আমাদের গৃহিণীদের কিন্তু এই ধরনের কাজগুলি কিন্তু আমাদের ঘরের গৃহিণীদেরই করতে, কর্তারা কিন্তু করবে না, কর্তামশাইরা কিন্তু জিনিস বানিয়েই কিন্তু খতম। তো যাই হোক, অনেক কথা কথা বলে ফেললাম। অনেকের বাড়িতে হয়তো কর্তারাও করে, জানি না, আমার বাড়িতে তো করে না, তাই আমাকেই করতে হয়। তো আমি বুদ্ধি খাটিয়ে এই টিপসগুলি, ঘরোয়া টিপসগুলি কিন্তু আমি মাঝে মধ্যেই বার করে থাকি, আমার মাথার থেকে বার করি। তো দেখো কি সুন্দর, তোমরা কিন্তু লক্ষ্য করলে দেখতে পারো বেসিনে যে আমি জল দিচ্ছি, দেখো ফেনা কিন্তু ভেসে ভেসে আমার যে ওই যে বেসিনের যে মানে ছিদ্রটা আছে, ওটা জল যাওয়ার যে ছিদ্রটা আছে ওটা দিয়ে কিন্তু খুব সুন্দর কিন্তু ফেনা মতো কিন্তু যাচ্ছে। মানে ফেনাটা হচ্ছে ওই যে ডিটারজেন্ট দিয়েছিলাম ওই ডিটারজেন্টেরই ফেনা। আর তারপর তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো বন্ধুরা, সাদা টাইলসগুলি বিশেষ করে তোমরা দেখো, নিচেরগুলি হয়তো ভালো মতো একটু নাও বুঝতে অসুবিধা হতে পারে, যেহেতু কালারিং যেহেতু। সাদা টাইলসগুলি দেখো মানে কীরকম নোংরা ছিল আর কীরকম পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা সবাই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ছোট্ট টিপসটা। আমার কাছে তো খুব ভালো লেগেছে বলে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই ধরনের টিপস পেতে তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট বল করবে, আমি আরও তোমাদের জন্য আরও ঘরোয়া টিপস নিয়ে আসবো তোমাদের সামনে, আমি যতটুকু পারি। আর আমার চ্যানেলের এই ধরনের টিপস পেতে বা এই ধরনের ভিডিও দেখতে তোমরা চোখ রাখো আমার চ্যানেলে। তো তখন তোমার টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য এক।